বন্ধুগণ আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে দেখেন আমার মাথার উপর একটা বাম্পার ফল গাছ। আরবিতে এই ফলটার নাম বলা হয় বাম্বার। আরবিরা এই বাম্বার ফলটা খুব বেশি পছন্দ করে। বাংলাদেশে এই ফলের নাম কি আমি জানি না। এই যে দেখেন মাশাআল্লাহ বাম্বারগুলো ধরছে। এই হলো বাম্পার। এগুলো এখনো এগুলো ফাঁক একটু ফাঁকা মানে একটু হলদি হয়ে আছে, ফাঁকবো। আর ওইগুলো এখনো কাঁচা। এই যে দেখেন এই বাম্বার ফল পাক ফাঁকলে ঠিক এরকম হলদিয়া হয়ে যায়। এই যে ফলটা দেখতেছেন এটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে। এগুলো রেডি হইব এই অবস্থায় আছে। বন্ধুগণ, এই ফলগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এই ফলগুলোতে প্রচুর পরিমাণ ক্যালোরি। মানুষে যে আমাদের বাংলাদেশে যে ক্যালসিয়াম খায়, ক্যালসিয়াম ওষুধ না খাই আমি পরামর্শ দেব, আমার পরামর্শ এই যে বাম্পার ফলগুলো দেখতেছেন, যদি বাম্পার ফল বাংলাদেশে কী নাম এটাকে আমি জানি না, ডাক্তারের ঘরের থেকে যে ক্যালসিয়াম দেওয়া হয় মানুষের লাইগা, সেই ডাক্তারের দোকানের ক্যালসিয়াম না খাইয়া, ক্যালসিয়ামের সিরাপ এগুলো না খাইয়া আপনি যদি এই বাম্পার ফল যেখানে পাবেন খরিদ করে যদি খান, তাহলে এই বাম্পার ফলে একটা ফল, এই যে দেখতেছেন এই একটা ফলে এক মিলি ক্যালসিয়াম, একটা ফলে এক মিলি পরিমাণে ক্যালসিয়াম। এই যে দেখেন আমি ভিডিওর স্বার্থে একটা বাম্পার ফল ফাটাইছি, ফাটাইয়া এই এই যে দেখেন এই এই পুরাটাই পুরাটাই প্রাকৃতিক, পুরাটাই ক্যালসিয়াম, শুধু ক্যালসিয়াম। এই যে দেখেন এই পুরা ফলটাতেই, এই ফলটা আমি ফাটাইছি, পুরাটাতেই ক্যালসিয়াম। তাই এই আল্লাহ দানীয় এই ফলটাতে ক্যালসিয়ামের অভাব নাই। এই যে দেখেন এই বাম্বার ফল, ফলের পাতাটা এরকম হয়, আর এই ফল গাছটা হচ্ছে এই, এই হলো পুরো ফল গাছটা, এই হলো পুরো বাম্বার ফল গাছটা। তাই একেবারে কোনো রকমের কেমিক্যাল মুক্ত, একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত আল্লাহর দানীয় এই বাম্পার ফলে ক্যালসিয়াম আর ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাব নাই। ওই যে দেখেন উপরে ফলগুলো আমি ফাটতে পারতেছি না, ওই যে দেখা যাইতেছে উপরে ফলগুলো আমি ফাটতে পারতেছি না, পুরো ফলগুলো পরিপূর্ণ ফাঁকে গেছে। তাই এই হলো আল্লাহর দানীয় বাম্বার ফল আপনারা যেখানে পান, এই ফলের বিকল্প কোনো কিছু নাই। ক্যালসিয়ামের ক্ষেত্রে এই ফলের বিকল্প কোনো কিছুই নাই, কোনো কিছু এই ফলের কাছে সমতুল্য হইতেই পারে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ফলের কাছে বাজারে যে সমস্ত ক্যালসিয়াম পাওয়া যায় এগুলা এর আশেপাশে আইতে পারবো না। আল্লাহর রহমতে এই ফলে এত বেশি ফলাফল, এত বেশি গুণাগুণ, এত বেশি ক্যালসিয়াম। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।